i'm ¡Sí!

আমার হাতে ঘড়ি আছে দেখ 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 হবে হ্যাঁ এখন কটা বাজে নটা দোশ নটা দোশ তাহলে তাইলে এখন গাড়ি আসছে চার পাঁচ ঘন্টা দেরি আছে চার পাঁচ ঘন্টা লাইট কুড়ি মিনিট দেরি আছে শালর কথা শুনো একটা ঘড়ি নিয়ে আমাকে ঘ্যান দেখাচ্ছে কেন কেন তোর কটা কার আমার হ্যাঁ আমার একটাও নাই হুম সালা বলছে আমার একটাও নাই আমি বলছে একটা ঘড়ি থেকে ঘ্যান দেখাচ্ছে

কি আমি রে চালো আমি যেছি তো ঠেলে ঠেলে ফেল আমি